ডিয়ার ভিউয়ার্স, আজ আপনাদেরকে নিয়ে যাচ্ছি দিনাজপুর শহরের অন্যতম দর্শনীয় স্থান, অন্যতম পুরাকীর্তি ঐতিহাসিক নয়াবাদ মসজিদে। নয়াবাদ মসজিদটি দিনাজপুর জেলা শহর থেকে বিশ কিলোমিটার দূরে কাহারোল উপজেলার নয়াবাদ গ্রামে অবস্থিত। এক দশমিক পনেরো বিঘা জমির উপর নয়াবাদ মসজিদটি নির্মাণ করা হয়েছে। মসজিদটির পাশ দিয়ে চলে গেছে ঢেপা নদী। নয়াবাদ মসজিদের দেওয়ালে প্রাপ্ত ফলকের তথ্য মতে সতেরোশো তিরানব্বই সালে সম্রাট দ্বিতীয় শাহ আলমের রাজত্বকালে এই মসজিদটি তৈরি করা হয়। তৎকালীন সময়ে রাজা বৈদ্যনাথ ছিলেন দিনাজপুর রাজ পরিবারের সর্বশেষ বংশধর। স্থানীয়দের মতে আঠারো শতকের মাঝামাঝি সময়ে কান্তনগর মন্দির তৈরিতে আগত মুসলমান স্থপতি ও শ্রমিকদের মাধ্যমে নয়াবাদ মসজিদটি নির্মিত হয়। নয়াবাদ মসজিদের ছাদে তিনটি গম্বুজ ও চার কোণে অষ্টভুজাকৃতির চারটি মিনার রয়েছে। মসজিদের দেয়ালের পুরুত্ব এক দশমিক দশ মিটার। পশ্চিম দিকে তিনটি মিম্বারের বিপরীতে পাশে মসজিদে প্রবেশের জন্য তিনটি দরজা স্থাপন করা হয়েছে। নয়াবাদ মসজিদটির নকশায় অসংখ্য টেরাকোটার ব্যবহার থাকলেও বর্তমানে মাত্র শখানেক টেরাকোটার অবশিষ্ট আছে। তো চলুন আপনাদের সাথে নিয়ে আমরা নয়াবাদ মসজিদে প্রবেশ করি এবং নয়াবাদ মসজিদের সেই পুরাকীর্তি অর্থাৎ ঐতিহাসিক মসজিদটি আমরা আমাদের দর্শন করি এবং মুগ্ধ হয়ে পড়ি। তো চলুন।